কত রকমের অভিজ্ঞতা হয়।
কেন হয়েছে?
নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে নতুন একটি পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে মহাশিবরাত্রি, আর আজকে এই শিবরাত্রির দিনে কোনো কিছু কাজ নেই, তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি জিলেপি মিষ্টি কিভাবে বানাবো বাড়িতে একদম ঝটপট, কোনো রকম পচানোর ঝামেলা ছাড়াই। তো চলো কিভাবে আমি বানাচ্ছি তোমরা পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যদি হয়ে থাকো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই জিলেপি মিষ্টি বানাবো তার জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। তো এক বাটি ময়দা সমান ওজনে আমার দুশো গ্রাম, তো দুশো গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি। এই দুশো গ্রাম ময়দাতে আমি সামান্য পরিমাণে লবণ দিচ্ছি, আর এর সাথে দেব আমি হাফ চামচের আরও হাফ চামচ খাবার সোডা। তোমরা চাইলে বেকিং পাউডারও দিতে পারো খাবার সোডা না থাকলে, কিংবা ইনোও দিতে পারো, যাতে জিলেপি মিষ্টিটা মুচমুচে হয়। সমস্ত কিছু শুকনো উপকরণ হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করব। তো অল্প অল্প করে জল দিয়ে করতে হবে, একসাথে বেশি জল দিলে পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প জল দিয়ে দেখো থিকনেসটা দেখে বুঝতে পারছো আমার ব্যাটারের কেমন হয়েছে। আর এই ব্যাটারটাকে বেশ কিছুক্ষণ ধরে আমি ফেটিয়েছিলাম, প্রায় দশ পনেরো মিনিট ধরে। যতটা সুন্দর ফেটানো হবে জিলেপিটা ততটা ফুলবে আর মচমচে হবে। ঢাকনা দিয়ে এটা রেস্টে রেখে দিলাম। রেখে দিয়ে চিনির শিরা লাগবে, তার জন্য আমি এক বাটি চিনির শিরা নিয়েছি, মানে দুশো গ্রাম আমি চিনিও নিয়েছি, আর তার সাথে দুটো এলাচ দিয়েছি, আর এক বাটি জল দিয়েছি, আবারও এক বাটি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর জিলেপিটা একটু কালারিং হয়, তার জন্য আমি একটু সামান্য ফুড কালার দিচ্ছি অরেঞ্জ কালারের। তোমরা চাইলে ফুড কালারটা মানে মিসও করতে পারো, নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। তো এবার আমি একটা চিনির শিরা তুলে তৈরি করে নেব। অনেকক্ষণ ধরে এটাকে ফুটাবো, একটা চেটালো ভাব যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত। তো বেশ কিছুক্ষণ ফোটানোর পর দেখো একটা আঠা আঠা ভাব এসেছে, তোমরা দেখে বুঝতে পারবে হাত দেওয়ার পর একটা চিটালো ভাব এসেছে। সেই অবস্থায় আমি আরেকটা উপকরণ দেব, সেটা হচ্ছে যে আমি একটা পাতিলেবু এক টুকরো আমি এই রসের মধ্যে নিচড়ে দেব। দিলে রসটা মানে নামিয়ে দেওয়ার পর বসে যাবে না, পাতলা পাতলাই থাকবে, তাহলে মিষ্টির ভেতর মানে রসটা ভালোভাবে ঢুকবে। তো তার জন্য আমি মানে এক টুকরো লেবু নিচড়ে দিলাম। খুব বেশি লেবু দিলে আবার মানে টক হয়ে যাবে। তো আমার রসটা হয়ে গেছে, এবার রসটা নামিয়ে নিলাম। আর ব্যাটারটা যে রেডি করেছি, এবার এই ব্যাটারটাকে ভালো করে হাত দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ফেটাবো। তো আজকে শিবরাত্রির বার করেছি, খাওয়া দাওয়া কিচ্ছু নেই, তো তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে জিলেপি মিষ্টিটা শেয়ার করি। তোমরা কে কে শিবরাত্রির বার করেছো অবশ্যই কমেন্ট বক্সে একটু জানাবে প্লিজ। আর আমি জিলেপিটা বানাবো একটা জলের বোতলে, আর জলের বোতলটাকে একটা মোটা মানে ই দিয়ে ফুটো করে নিয়েছি। দেখো আমি যেরকম মাপের বানাবো সেরকম ফুটো করেছি। এবার এই ব্যাটারটাকে আমি জলের বোতলের মধ্যে ভরে নেব। আর আমি এই ফার্স্ট টাইম জিলেপি মিষ্টি বানাচ্ছি, এর আগে আমার কোনো দিন এরকম কোনো অভিজ্ঞতা ছিল না জিলেপি মিষ্টি বানানোর। কিন্তু দোকানে যখন জিলেপি মিষ্টি বানাই আমার খুবই মানে ইচ্ছে করতো যে জিলেপি বানাবো। তো আজকে আমি সাহস করে জিলেপি মিষ্টি বানাতে চলে এসেছি। তো বোতলের ভিতরে ব্যাটারটা ভরে নিয়েছি। ভরে নেওয়ার পর এবারে তেলটাকে একদম হাই হিট করি না, মিডিয়ামে রেখেছি। রেখে এবার জিলেপিগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। আর ফার্স্ট টাইম বানাচ্ছি বলে কোনো দোকানের মতো শেপ হচ্ছে না, তো চেষ্টা করছি দোকানিদের মতো করে সুন্দর করে শেপ দেওয়ার। তো যাই হোক, কিন্তু দেখতে যাই হোক না কেন কিন্তু সুন্দর হয়ে ফুলছে, কিন্তু তোমরা দেখে তো বুঝতেই পারছো। দেখো খুব একটা জিলেপির মতো হয় না দোকানিদের মতো, কিন্তু খুব খারাপও হয় না বলো বন্ধুরা। তো ভালোই হচ্ছে, আমার তো খুবই মজা লাগছে। আর আমার তো মনে হচ্ছে যে ভালোই হচ্ছে, নিজে যেটা করব সেটা কিন্তু ভালোই হয়। একটা কথা আছে না, সে একটা গল্প আছে যাকে বলে যে মানে নিজের ঘর কাঁচা হোক আর পাকা হোক সেটা সুন্দরই হয়। সে সেই গল্পটার মতনই আমারও, যে খারাপ হোক ভালো হোক নিজে বানাচ্ছি, তার একটা মানে মজাই আলাদা। তো দেখো জিলিপিগুলোকে আমি চিনির শিরায় দিয়ে দিলাম। এদিকে এটা চিনির শিরায় মানে দু মিনিটের মতো মানে ভিজুক চিনির শিরার মধ্যে, অন্যদিকে আমি আবারও একবার তেলের মধ্যে ছেড়ে দেব। তো সেটা ফার্স্ট টাইম দিয়েছিলাম, ততটা খুব একটা ভালো দিতে পারি না, দ্বিতীয়বার আবারও দিচ্ছি। দেখো মানে ভালোই হচ্ছে, আমার তো মনে হচ্ছে ভালোই হচ্ছে। তোমাদের কেমন হচ্ছে অবশ্যই একটু প্লিজ জানিও বন্ধুরা। তোমরা যদি আমাকে সাহস দাও, এরকম আমি রিস্ক নিয়ে নিয়ে নিত্য নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করার সাহস পাই, বুঝলে। তোমরা যখন কমেন্টে জানাও যে খুব সুন্দর হয়েছে রেসিপিগুলো, তখন মনের মানে প্রবণতাটা আরও বেড়েই যায়। তো আমি মিষ্টি রসে যেটা জাঁকিয়ে রেখেছিলাম সেই জিলিপিগুলোকে আমি এবার তুলে নিচ্ছি। আর দেখো আজকে শিবরাত্রির বার করেছি, কোনো কিছু তো খাওয়া যাবে না, এতটা লোভ লাগছে কি বলবো। আর আমি তো মিষ্টি খেতে খুবই ভালোবাসি, তোমরা অনেকেই জানো। তো আমি রস থেকে এবার এটাকে তুলে নিলাম প্লেটে। দেখো আগে অনেকগুলোই ভেজেছি, বেশ ভালোই লাগছে দেখতে বলো। তো সব মিষ্টিগুলোই একই রকমভাবে ভেজে নিয়েছি। আর দুশো গ্রাম ময়দায় অনেকগুলোই মিষ্টি হয়েছে। আর মিষ্টিগুলো একেবারে মচমচে, আর ভেতরটাও রস ভরে গেছে, আর গরম গরম, ও এত মানে মানে কি বলবো, যারা মিষ্টি প্রেমী তাদের তো দেখে লোভে মানে প্রেমে পড়েই যাবে। আমি তো খুবই মিষ্টি প্রেমী, কিন্তু কী করব, কোনো কিছু করার নেই। তো চলো আমার এই মিষ্টি রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু ঝটপট কমেন্ট করে দাও, আর বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও, আর একটা তো লাইকের আশা করতেই পারি বলো বন্ধুরা। তো চলো আর মানে বেশি বক বক করবো না খিদে পেটে। তো তোমরা অবশ্যই ট্রাই করো, তোমাদেরও দেখবে আমার মতন খুবই ভালোই হবে। তো সবাই শিবরাত্রি পালন করো, কে কেমনভাবে পালন করছো। তো টাটা।